নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, শোলা কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। শোলা কচু, অনেকে শোলা কচু বলে, পাইন্না কচুও বলে। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই কচুটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখানে একটা শোলা কচু নিয়ে নিয়েছি। এই যে কচুটা, এই আগাটা দিয়ে একটু কেটে নেব একটা ছুরির সাহায্যে। এটা এভাবে বাটা করব না, এটা ভাজা খাওয়া যাবে। এটা রেখে দেব আর পুরোটা কেটে নেব। এইভাবে কেটে নেব। এই যে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, আলু ভাজার মতো কেটে নিয়েছি। ঝুরি ঝুরি করে চোকলাটা ফেলে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, এবার কচুটা দিয়ে দেব। এখানে একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে কচুটা দিয়ে দেব। আর তিন চারটে তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু জল দিয়ে দেব। এখন পেস্ট করে নেব। এই যে পেস্ট করে নিয়েছি, এই যে এরকম হয়েছে পেস্টটা, একদম মিহি না। এভাবে আমি সবগুলো পেস্ট করে নেব। এই যে সবগুলো পেস্ট করা হয়েছে, দেখুন এরকম পেস্ট করতে হবে, একদম মিশ না করলেও হবে। এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। ইলিশ মাছের মাথাটা দিয়েই কচুটা রান্না করব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব পুরনে, সাদা জিরে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ। জিরেটা লাল লাল করে ভেজে নেব। এখন একটা তেজপাতা দিয়ে দেব। এখন মাথাটা দিয়ে দেবো, ইলিশ মাছের মাথাটা তেলের মধ্যে ভেজে নেব একটু।
মাথাটা একটু নেড়ে চেড়ে দেব। এখানে একটা মশলা গুলে রেখেছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন আর হলুদ। মাথাটা ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটা দিয়ে দেব। এখানে হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আছে, নুন, হলুদ আর এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আছে। এখন এই মশলাটা দিয়ে কষিয়ে নেব ভালো করে। কাঁচা লঙ্কাটা তো আগেই দিয়ে দিয়েছি, আর দেব না। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন কচুটা দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে দেব, মিশিয়ে নেব ভালো করে। গ্যাসটা বাড়িয়ে রাখতে হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করে নেব। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে দেখে নেব, অনেকটাই শুকিয়ে গেছে। এখন আবারও নাড়া দিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব একটু। মাঝে মাঝেই নাড়া দিতে হবে, না হলে তলাটা লেগে যাবে। আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আরও পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটাই শুকিয়ে গেছে। তার মাঝে আমি নাড়া দিয়েছি। এখন লাস্টে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। আপনারা মিষ্টিটা পছন্দ করলে দেবেন, না দিলেও হবে। অনেকে মিষ্টিটা খেতে ভালোবাসে না, কিন্তু একটু মিষ্টি মিষ্টি দিলেই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামিয়ে নেব।